হাফেজ সাহেব যারা, তারা জবাব দেওয়া আছে না নাই? 2 নাম্বার নাম আমার মোহাম্মদ আহমদ। 3 নাম্বার নাম আখেরি পয়গম্বর বিশ্বনবী বলেন ওয়াল মুজাম্মিল। কোরআন শরীফের ভিতরে মুজাম্মিল নামে সূরা আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে জানিয়ে দিয়েছেন, হে নবী, আপনি পেরেশানি ভোগ করবেন না, আমি আল্লাহ আপনার কোরআনের ভিতরে 7টা নাম রেখে দিয়েছি। 1 নাম্বার হলো মুহাম্মদ, 2 নাম্বার হলো আহমদ, 3 নাম্বার হলো তাহা, 4 নাম্বার ইয়াসিন, 5 নাম্বার মুজাম্মিল, 6 নাম্বার হলো মুদ্দাসসির, আর 7 নাম্বার হলো আব্দুল্লাহ। কোরআন শরীফের ভিতরে সূরা জিনের মধ্যে একটা নাম আছে আমাদের নবীর নাম, সেই নামটা হলো আব্দুল্লাহ। কয়টা নাম কোরআন শরীফ?
সাতটা।
জোরে বলেন না কয়টা? ওই যে কাফেররা বলেছিল মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলে তার নাম কোনো জায়গায় থাকবে না। আল্লাহ বলেন 7 জায়গায় কোরআনে রেখে দিয়েছি, বাপের বেটা হইলে কেটে দিক। সম্ভব? বলেন সম্ভব? সম্ভব। অতীতে সম্ভব হয় নাই, এখনো হবে না, কিয়ামত পর্যন্ত সম্ভব হবে। মূল কথাটাই চলে যাই। কয় হাজার বছর আগে জানি কেরাত মাহফিল মনে আছে তো? কেরা করেছেন? কে করেছেন? আল্লাহ নিজে। কে করেছেন? শুনছেন কারা? ফেরেশতারা। আখিরি পয়গম্বর বিশ্বনবী বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা তাআলা ক্বারা তাহা ওয়া ইয়াসিন ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ বিআলফাই আমিন। আখেরি পয়গম্বর বিশ্বনবী বলেন, দুনিয়া সৃষ্টি করানো প্রায় 2000 বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান সৃষ্টি করার 2000 বছর আগে, জমি সৃষ্টি করার 2000 বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা সূরা নিজে তেলাওয়াত করেছেন, নিজে পড়েছেন। 1 নম্বর সূরা তাহা, 2 নম্বর ইয়াসিন। কয়টা সূরা?
দুইটা।
ইয়াসিন এটা হলো এমন এক সূরা, যেই সূরা হলো পুরা কোরআন শরীফের কলব, কলব, হার্ট, হৃৎপিণ্ড। আমার আর আপনার হৃৎপিণ্ড আছে না নাই? কি আমাদের হৃৎপিণ্ড আছে না নাই? না হৃৎপিণ্ড ছাড়া কোনো মানুষ আছে? হৃৎপিণ্ড ছাড়া কোনো মানুষ আছে? একটা সময় বাংলাদেশের বিগত একটা সময়, লম্বা একটা সময় অতিবাহিত হয়েছে, ওই সময়ে কিছু লোক বাংলাদেশে ছিল যাদের মাইদ্যা কলজা আছেন না। কি আছেন না? মাইদ্যা কলজা ছিল না, হাত বলতে ছিল না। কারণ কেন ছিল না? যার ভিতরে আছে হাত, যার ভিতরে আছে হৃৎপিণ্ড, তার ভিতরে আছে দয়া। যার ভিতরে হৃৎপিণ্ড নাই তার ভিতরে দয়া মায়া নাই।
নাই, দয়া মায়া নাই। দয়া মায়া যদি থাকতো তাহলে এক মাসে প্রায় 1400 মানুষ মেরে ফেলাইতে পারে। হৃৎপিণ্ড নাই। কি? হৃৎপিণ্ড বিহীন কিছু লোক পৃথিবীতে ছিল, এটা অতীতেও ছিল, এখনো আছে, সামনেও থাকবে। কি বিহীন বলেন তো? কি বিহীন? হৃৎপিণ্ড বিহীন। নাই হৃৎপিণ্ড থাকলে তো দয়া মায়া থাকতো। যেই লোকটার ভিতরে দয়া মায়া নাই, বুঝতে হবে এর ভিতরে মনে হয় হৃৎপিণ্ড নাই। আখিরি পয়গম্বর বিশ্বনবী বলেন, পয়গম্বর কি বলেছেন? দুনিয়া সৃষ্টি করার 1000 অথবা 2000 বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা সূরা, কয়টা সূরা? একটা সূরা তাহা, আরেকটা সূরা হলো ইয়াসিন। আখেরি পয়গম্বর বিশ্বনবী বলেন, ইয়াসিন এটা পুরা কোরআন শরীফের কলব। পয়গম্বর বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিকুল্লি শাইইন কলবা ওয়া কলবুল কুরআন সূরাতু ইয়াসিন। আখেরি পয়গম্বর বিশ্বনবী বলেন, আমার উম্মত শুনে রাখো, প্রত্যেকটা জিনিসের কলব আছে, হৃৎপিণ্ড আছে। পুরা কোরআনের হৃৎপিণ্ড হলো সূরা ইয়াসিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুজুর চলে আসছেন, আমি শুধু একটা হাদিসের জন্যই নিছি যে হুজুর চলে আসবে তাড়াতাড়ি। এবার যখন নবীজি সাল্লাল্লাহু আবার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই দুইটা সূরা তেলাওয়াত করলেন, শুনছে কারা? ফেরেশতারা। বলেন কারা? এইবার ফেরেশতারা শোনার পর কি প্রতিক্রিয়াটা দেখাইছেন? ফেরেশতারা শোনার পর ফেরেশতারা কি বললেন? ফালাম্মা সামিয়াতিল মালাইকাতু, যখন লক্ষ লক্ষ মিলিয়ন ট্রিলিয়ন ফেরেশতারা যখন তেলাওয়াতটা শুনলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তেলাওয়াত করলেন, ফেরেশতারা যখন শুনলেন, এবার ফেরেশতারা কি জবাব দিলেন? এবার ফেরেশতারা বলেন, ক্বালাত তুবা লি উম্মাতিন, তুবা লি উম্মাতিন ইউনজালু হাযা আলাইহা। সব ফেরেশতারা বলে উঠলেন, ওই উম্মতের জন্য সুসংবাদ, ওই উম্মতের জন্য সফলতা, ওই উম্মতের জন্য কামিয়াবি, যেই উম্মতের উপরে এই সূরাগুলা অবতীর্ণ করা হবে। ওই উম্মতের জন্য সুসংবাদ, ফেরেশতারা বলতেছিলেন, ওই উম্মতের জন্য সুসংবাদ, ওই উম্মতের জন্য সফলতা, ওই উম্মতের জন্য সুসংবাদ, সুসংবাদ যেই উম্মতের উপরে এই সূরাগুলো অবতীর্ণ করা হবে। কাদের উপরে অবতীর্ণ করা হয়েছে? জোরে বলেন, কাদের উপরে? এটা বলতেও ভয় লাগে। আমাদের জন্য সুসংবাদ, আমাদের জন্য কি সুসংবাদ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফেরেশতারা বলেন, ওয়া তুবা লি আজওয়াফিন, তুবা লি আজওয়াফিন তাহমালু হাযা।
আখিরি পয়গম্বর বিশ্বনবী বলেন, ফেরেশতারা তখন বলতেছিলেন ওই কলবের জন্য সুসংবাদ, ওই ব্রেনের জন্য, কলবের জন্য সুসংবাদ, যেই কলবে এই কোরআনটাকে ধারণ বাহন করা হবে, যেই কলব দিয়া কোরআনটাকে ক্যারি করা হবে, ওই কলবের জন্য সুসংবাদ, ওই অন্তরের জন্য সুসংবাদ, ওই কলবের জন্য, হৃৎপিণ্ডের জন্য সুসংবাদ, যেই কলবের মাধ্যমে কোরআনকে ক্যারি করা হবে, কোরআনকে ধারক বাহন করা হবে। হাফেজ সাহেব হাফজ করার পরে, হাফেজ সাহেব হওয়ার পরে সে যদি লন্ডনও চলে যায়, কোরআন কি রেখে যায় না কলবে নিয়ে যায়? জোরে বলেন না, নিয়ে যায় কি যায় না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথাগুলি যখন ফেরেশতারা বলল, নবীটা শোনায় দিচ্ছেন, ফেরেশতারা তখন বলল ওই অন্তরের জন্য সুসংবাদ, যেই অন্তরের দ্বারা কোরআনটাকে ধারণ বাহন করা হবে, ক্যারি করা হবে, বহন করা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, ওয়াতুবা লিআলসিনাতিন ইয়াতাকাল্লামু বিহাযা। আখিরি পয়গম্বর বিশ্বনবী বলেন, ওই জিহ্বার জন্য সুসংবাদ, ওই জিহ্বার জন্য সুসংবাদ, ওই ঠোঁটের জন্য সুসংবাদ, ওই দাঁতের জন্য সুসংবাদ। কারণ দাঁত ছাড়া কোরআন শরীফ তেলাওয়াত করা যায় না, ঠোঁট ছাড়া তেলাওয়াত করা যায় না, জিহ্বা ছাড়া তেলাওয়াত করা যায় না, ঠিক না বেঠিক? ওই মুখের জন্য সুসংবাদ। তুবা লিআলসিনাতিন ইয়াতাকাল্লামু বিহাযা। আখিরি পয়গম্বর বিশ্বনবী বলেন, ওই মুখের জন্য সুসংবাদ, দাঁতের জন্য সুসংবাদ, ঠোঁটের জন্য সুসংবাদ। যে ঠোঁট দিয়া, দাঁত দিয়া, জিহ্বা দিয়া এই কোরআনকে তেলাওয়াত করা হবে, এই কোরআনের মাধ্যমে কথা বলা হবে, কোরআন শরীফ পড়া হবে। বলেন তো দেখি, সুসংবাদ কাদের জন্য? পুরো হাদিস শোনার পর কি বুঝলাম? সুসংবাদ কাদের জন্য? আমাদের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা ছেলেকে, প্রত্যেকটা মেয়েকে এবং প্রত্যেকটা লোককে, আমরা যারা এখানে উপস্থিত আছি, অনুপস্থিত আছি, আল্লাহ সবাইকে কোরআনের ধারক বাহক বানিয়ে দেন। সবাই আমরা কোরআনের ধারক বাহক হয়ে যাব, পারবো না ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং সবাইকে এই কথাগুলির উপরে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।